সবশেষ ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটে BANGLADESH দলের অধিনায়কত্ব পান নাজমুল হোসেন শান্ত। ফলে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি সেই দায়িত্ব পালন করেন। তবে তার ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে ছিল তীব্র সমালোচনা। ব্যাট হাতে পুরো বিশ্বকাপ জুড়ে ব্যর্থ ছিলেন টাইগার এই অধিনায়ক। তবে শান্ত পারফর্ম করে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন বলে মন্তব্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। অধিনায়ক শান্তকে নিয়ে বিসিবির প্রধান বলেন, যে যা কথাই বলুক শান্ত ওর পারফরমেন্স দিয়ে BANGLADESH দলের অধিনায়ক হয়েছে। ও আকাশ থেকে উড়ে আসেনি, ও পারফর্ম করেই এসেছে। এসে এখন পারছে না, সেটা আলাদা ইস্যু। গ্রুপ পর্বে চার ম্যাচে তিনটিতে জিতে সুপার এইটে উঠেছিল BANGLADESH, যা নিয়ে সন্তুষ্টি জানালেও পরের পর্বে শান্তরা অভিজ্ঞতা কাজে লাগাতে পারেননি বলে নাখোশ পাপন। প্রথম রাউন্ডের খেলা দেখে আমি খুশি হয়েছি, যেখানে খেলা হয়েছে যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারতাম। এদিক দিয়ে আমি বলবো আমি খুশি। আবার আরেকটা জিনিস উল্টো হয়ে গেছে, এত বছরের অভিজ্ঞতা কোনো কাজেই আসলো না। বিশ্বকাপে তরুণদের পারফরমেন্সে সন্তুষ্ট হয়েছেন বলেও জানান পাপন। আমি ভেবেছিলাম নতুন ছেলেদের নেওয়া সবচেয়ে ঝুঁকিপূর্ণ, ওরা কিছু করতে পারবে না, আমাদের সিনিয়ররা ভালো করবে, কিন্তু এটা হয়ে গেছে উল্টো। সিনিয়ররা প্রত্যাশা পূরণ করতে পারেননি, বরং নতুন ছেলেরা ভালো করেছে। সেদিক দিয়ে বলতে গেলে ওই প্রত্যাশা আমি করিনি, এজন্য ভালো লেগেছে।